আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আরামবাগের প্রয়াসের কাছে। আইআইটিএ তে রেজাল্ট করেছে ভালো, সেই কারণে তাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। সেই ছবিটা আমরা তুলে ধরছি সরাসরি। আইআইটিতে র্যাঙ্ক করেছে 935 এবং সে বিবেকানন্দ একাডেমির ছাত্র। এই মুহূর্তে তাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। দেখাচ্ছি ছবিটা। দেখাচ্ছি ছবিটা। আইআইটি প্রয়াস প্রয়াস দে, তাকে কিন্তু এখন মিষ্টিমুখ করানো হচ্ছে। রেজাল্ট বেরিয়েছে, তার মা তাকে মিষ্টিমুখ করাচ্ছে এবং তার শিক্ষক তিনিও এসেছেন। সেই ছবি আমরা সরাসরি সংবাদ সম্মেলনে তুলে ধরছি। দেখাচ্ছি ছবিটা আমরা। আইআইটি থেকে রেজাল্ট বেরিয়েছে, সেই রেজাল্টে ভালো ফল করেছে ভারতের মধ্যে, সেই কারণে তাকে সম্বর্ধনা দিচ্ছে এবং মিষ্টিমুখ করানো হচ্ছে। সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সেই ছবিটা। তার কাছে জেনে নেবো যে কেমন র্যাঙ্ক করেছে। আমরা জানবো তার কাছ থেকে বিস্তারিত কেমন র্যাঙ্ক হয়েছে না হয়েছে।
আমি আইআইটি জেইই অ্যাডভান্স 2025-এ অল ইন্ডিয়াতে 935 র্যাঙ্ক করেছি। আজই রেজাল্ট বেরিয়েছে সকালবেলায় 6টা থেকে 7টার সময়। আমার এই পরীক্ষাটা 18ই মে হয়েছিল। পরবর্তী ইচ্ছে বলতে এখন তো আইআইটি থেকে আমার বিটেক করার ইচ্ছা আছে। এবারে কোন ব্রাঞ্চ পাওয়া যায় কাউন্সিলিংয়ের পরেই আমি বুঝতে পারবো সেটা। টোটাল 211 পেয়েছি 360-এ। হ্যাঁ।
এই সাফল্যের পিছনে মূলত তো আমার বাবা মা, যে কোচিং ইনস্টিটিউটসগুলো আছে তারা, এবং কয়েকজন টিউশন টিচার্স। এছাড়াও আমাকে হেল্পের মধ্যে দিয়ে যাকে বলতে পারেন হচ্ছে আমার রাজীব স্যার আমাকে অনেক হেল্প করেছেন, ডাইরেক্টলি না হলেও ইনডাইরেক্টলি অনেক হেল্প করেছেন অবশ্যই। আর এছাড়াও
কোন কোন স্কুলের স্টুডেন্ট?
কোন স্কুলে পড়া হয়?
আমি আরামবাগ বিবেকানন্দ একাডেমি, আমি লোয়ার নার্সারি থেকে পড়ছি।
কবে থেকে পড়ছো স্কুলে?
একটু নামটা বলবেন?
নাম হচ্ছে প্রয়াস দে।
কতটা খুশি এই রেজাল্টে?
রেজাল্টও স্যাটিসফ্যাক্টরি হয়েছে, তাই মোটামুটি ঠিকঠাকই খুশি হয়েছি যখন রেজাল্ট বেরিয়েছিল।
এমনি মাধ্যমিক কিংবা এইচএসের কেমন রেজাল্ট হয়েছিল?
মাধ্যমিকে আমার টোটাল 95% মার্কস এসেছিলো এবং এইচএসে 92.8% এসেছে।
আগামী দিনে কি হওয়ার লক্ষ্য আছে?
আগামী দিনে দেখুন, এবারে আমার ইচ্ছা জেনারেলি এআই রিলেটেড কোনো ফিল্ডে স্টার্ট আপ করার ইচ্ছা, কিন্তু এবার পরবর্তীকালে আরও ভালোভাবে ডিসাইড করা যাবে। এখনও পর্যন্ত ইচ্ছা তো এআই রিলেটেড কোনো ফিল্ডে স্টার্ট আপ করা।
কি নাম তোমার?
আমার নাম প্রয়াস দে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে আরামবাগ উত্তর রবীন্দ্রপল্লী, ওয়ার্ড নাম্বার 19, আর এটা হচ্ছে নিবেদিতা অ্যাপার্টমেন্ট।
যারা আবারও পরীক্ষা দেবে তাদের জন্য কি বলবে? কি কি সিলেবাস, কি কি করতে হবে না করতে হবে, কি বলবে?
যারা আগামী দিনে পরীক্ষা দেবে তাদেরকে একটা কথাই বলবো, কনসিস্টেন্টলি পড়তে হবে। এমন নয় যে একবার পড়বো একবার পড়বো না, ওরম করলে হবে না। কনসিস্টেন্টলি রেগুলারলি পড়তে হবে, রেগুলারলি রিভাইজ করতে হবে, তাহলেই মোটামুটি সাফল্যের পথ যাওয়া যাবে। এবং রেগুলারলি টেস্ট দেওয়া খুব একটা বড় ভূমিকা পালন করে এই সাফল্যের পিছনে।
আমরা হ্যাঁ একবার ওখান থেকে নেবেন।
আমি খুশি, ছেলে সাফল্যে বাবা মা খুশি হবে, এটাই তো স্বাভাবিক। ছেলে দিন রাতই পড়াশোনা করে, ঘুমোনো ছাড়া। টিচার বলতে আমার স্কুলের, মানে স্কুলের বোর্ডের পড়ার জন্য টিচার ছিল প্রায় 4-5 জন ছিল। আর এমনিতে কলকাতা ফিরজিতে পড়তো, এর জন্য, আইআইটির জন্য কলকাতা ফিরজিতে পড়তো। সেভাবে কিছু নয়, তো একটু খেলতে ভালোবাসে।
কলকাতায় কতদিন যেত?
কলকাতায় 3 বছর ধরে যাচ্ছে, ক্লাস 10 থেকে 12।
সঙ্গে সঙ্গে স্কুল খুব চাপ কি?
হ্যাঁ, চাপ তো ছিল, ছেলের সঙ্গে সঙ্গে ছেলের বাবা মারও চাপ ছিল। আমি হচ্ছে টিচার, মুথাডাঙ্গা হাই স্কুলের টিচার, প্রশান্ত দে,
কি সাবজেক্ট?
ইতিহাস।
এখানে মায়ের সাথে কথা বলবো একটু। কেমন লাগে?
খুব ভালো লাগে।
ছেলে বা কতটা কষ্ট করেছে এই রেজাল্ট করার জন্য?
হ্যাঁ, 3 বছর ধরে তো এটার জন্য খেটেছে, ভালোই প্রচুর পরিশ্রম করেছে। না, দিন রাত পড়তো না, কিন্তু টাইম মেনটেন করে পড়তো, ওর রুটিন মাফিক পড়তো।
কোন সাবজেক্টটা?
ম্যাথস কম্পিউটারও দুটোই।
আপনারা কি এখানেই আদি বাড়ি না?
না, আমাদের আদি বাড়ি হচ্ছে বলাগড় থানার সোমরা, হুগলি জেলার।
কত বছর?
এখানে এই নিবেদিতা অ্যাপার্টমেন্টে ধরুন 5 বছর, আর আমাকে 12 বছরেরও বেশি, 15 বছর প্রায়।
আরামবাগে কত?
আমার একটি ছেলে। অবশ্যই হাউস, কমপ্লিটলি হাউস।
আগামী দিনে ছেলেকে কি দেখতে চান, কি হতে চান?
ওর যেটা ইচ্ছা, আমাদের কোনো বাধা নেই। ও মানে আজকে এই যে গেছে ইঞ্জিনিয়ারিং লাইনটা ও বেছে নিয়েছে নিজে, ওর ইচ্ছাতেই আমাদের ইচ্ছা। আমার নাম পূর্ণিমা দে।
আমরা দেখাচ্ছি এখানে প্রয়াসের বাবা মার সাথে কথা বললাম এবং শিক্ষক যিনি শিক্ষক আছেন তার সঙ্গে কথা বলবো আমরা।
না, বলার বলতে এই সাফল্যের তো সম্পূর্ণ দাবিদার হচ্ছে স্টুডেন্ট নিজে। আর অবশ্যই যেটা সেটা হচ্ছে তার বাবা মা, বাবা মায়ের যে প্রচন্ড পরিশ্রম এবং তাদের সমস্ত দিক থেকে যে স্যাক্রিফাইস, সমস্ত দিক থেকে সেটা মানে একমাত্র বাবা মা ছাড়া আর কারোর পক্ষে করা সম্ভব নয়। এছাড়া বিভিন্ন যে কোচিং ইনস্টিটিউট আছে বা অনলাইন প্ল্যাটফর্ম আছে, এরা আছে সাথে আর কি, অবশ্যই আমরাও সাথে আছি। বাট মেন আবারও বললাম যে সমস্ত মানে কৃতিত্ব যায় স্টুডেন্টের ওপর এবং তার বাবা মায়ের ওপর। না, অ্যাকচুয়ালি আমার কাছে সেভাবে ট্র্যাডিশনাল পড়া বলতে ও আমার সাথে আছে ক্লাস 8 থেকে, ক্লাস 8, 9, 10, 11, 12। আর বিশেষ করে লাস্ট 2 বছর ওকে আমি বিভিন্ন কাজকর্মের মধ্য থেকেও ওই প্রতি সপ্তাহে নিয়ম করে দুদিন আপনার ওই রাত্রি 10টা 15 থেকে 11:45 এরকম একটা অড টাইমে ওদের একটা ছোট্ট গ্রুপ ছিল, গ্রুপটাকে আমি হেল্প করতাম। অ্যাকচুয়ালি ওদের সমস্ত কোশ্চেন পত্র স্যার তৈরি করতেন, তো স্যার সমস্ত কিছু কোশ্চেন রেডি করে দেওয়ার পর চেকিং ফেকিং স্যার হেল্প করতেন। আর যেগুলো আটকে যেত সেগুলো আমরা বসে একটা ওভারঅল ডিসকাস করে নিতাম যে কোথায় কি সমস্যা হচ্ছে না হচ্ছে, এইটুকু আর কি। মানে অ্যাকচুয়ালি প্র্যাকটিসে রাখা। অ্যাকচুয়ালি দেখুন, আইআইটিয়ানদেরকে মানে শেখানো বা পড়ানো এই ব্যাপারগুলো সত্যি লাগে না, ওরা অলরেডি ট্যালেন্টেড, অলরেডি গিফটেড, এবং ওদেরকে শুধু একটা ট্র্যাকে রাখার জন্য যেটুকু হেল্প দরকার সেটুকু হেল্প আমাদের মতো যারা আছেন মানুষ ওদের পাশে থেকে একটু এইটুকু আমরা করে দিই। আমাদের কৃতিত্ব কিছু না, কৃতিত্ব সম্পূর্ণটা যায় স্টুডেন্টের এবং তাদের বাবা মার, এইটুকুই আর কি। আমার নাম রাজীব দত্ত।
ক্র্যাক করতে?
ধরুন ওদের তো লেভেলটা অনেকটাই হাই, আইআইটির ব্যাপার মানে। এবার ধরুন তার উপর বেস করে কিছু প্র্যাকটিস ওদেরকে কনস্ট্যান্টলি কনস্ট্যান্টলি ওদেরকে ভেরিয়াস মানে বুকস বা কিছু অনলাইন সোর্স থেকে ওদেরকে কনস্ট্যান্ট প্র্যাকটিসে রাখারও অ্যান্ড আর ওইটুকুই। তারপরে যেটুকু ডাউট হতো স্যার হেল্প করতেন। অবশ্যই একটা জিনিস তো মাথায় রাখতে হবে, মানে কনসিস্টেন্সি, মানে এভরি ডে প্র্যাকটিস সেট দেওয়া অ্যান্ড সেগুলোকে সলভ করা অ্যান্ড ডাউটগুলোকে কনস্ট্যান্টলি সলভ করতেই হবে পরপর। সাহেব দেবনাথ।
ঠিক আছে, এখন এখন এই পর্যন্ত। আমরা পরবর্তীকালে আবারও বিভিন্ন খবর খবর নিয়ে আসবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।